আসসালামু আলাইকুম এসএসসি 2024 অর্থাৎ এইচএসসি 2026 সালের শিক্ষার্থীরা, তোমরা এখনও অনেকে জানো না যে তোমাদের কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে এবং তোমাদের কলেজের ক্লাস কবে থেকে শুরু হবে, তোমরা অনেকে এই বিষয়ে জানো না। তবে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের শিক্ষা বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাচ্ছে। তোমাদের প্রথমের দিকে যে এখানে যে এটা এরকম একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল, এই নোটিশে তোমাদের বলা ছিল যে তোমাদের প্রথম পর্যায়ের আবেদন কবে থেকে শুরু হবে, দ্বিতীয় পর্যায়ের আবেদন কবে থেকে শুরু হবে, শেষ হবে এগুলো নিয়ে, এবং ভর্তি হতে কত টাকা লাগবে এই বিষয়ে, এবং তোমার চতুর্থ পর্যায়ের আবেদন করা যাবে কি না এই বিষয় নিয়েও। তোমাদের এখানে আমি যে নোটিশ তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই নোটিশের নিচের দিকে গেলে দেখতে পারবো তোমরা যে এখানে দেখো তোমাদের একদম নিচের দিকে দেওয়া আছে যে তোমাদের কোন এলাকার জন্য কত সেশন ফি মানে ভর্তি হতে কত টাকা লাগবে। অর্থাৎ এমপিভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে, অর্থাৎ যেগুলা সরকারি না এবং বেসরকারি না, এমপিভুক্ত যেগুলা কলেজ রয়েছে সেগুলোতে যারা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন মানে ঢাকার ভিতরে রয়েছে তাদের জন্য, যারা বাংলা ভাষণে তাদের জন্য ৫,০০০ টাকা লাগবে এবং ইংরেজি ভাষণে ৫,০০০ টাকা লাগবে। এবং যারা ঢাকার ভিতরে কিন্তু মেট্রোপলিটন এলাকা ব্যতীত তাদের জন্য বাংলা ভাষণ ও ইংরেজি ভাষণ দুইটার জন্য ৩,০০০ টাকা লাগবে। এবং ঢাকা জেলার ভিতরে তোমাদের হচ্ছে বাংলা ভাষণ ইংরেজি ভাষণ দুইটার জন্য ২,০০০ টাকা করে লাগবে। এবং উপজেলা অথবা মফস্বল অর্থাৎ উপজেলা অথবা ইউনিয়ন পর্যায়ের যেগুলো কলেজ রয়েছে সেগুলো কলেজ তোমাদের ১৫০০ টাকা লাগতে পারে। এছাড়া তোমাদের দেখো এখানে যে নন এমপিও অর্থাৎ আংশিক এমপিভুক্ত মানে কি হালকা একটু যেগুলো সরকারিভাবে হালকা একটু সরকারি তার সে সকল স্কুলের জন্য একটা আলাদা সেশন ফি চার্জ রয়েছে। ঢাকা মেট্রোপলিটনে যারা রয়েছে তাদের জন্য ৭,৫০০ টাকা বাংলা ভার্সন, ইংরেজি ভার্সনের জন্য সর্বোচ্চ ৮,৫০০ টাকা। এবং মেট্রোপলিটন মানে ঢাকার ভিতরে কিন্তু মেট্রোপলিটন ছাড়া সেগুলো এলাকার জন্য বাংলা ভার্সনের জন্য ৫,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য ৬,০০০ টাকা। এবং জেলার মানে ঢাকা জেলা কিংবা অন্যান্য যে কোনো জেলার জন্য বাংলা ভাষণের জন্য ৩,০০০ টাকা এবং ইংরেজি ভাষণের জন্য ৪,০০০ টাকা। এবং উপজেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে যে সকল কলেজ রয়েছে সেই সকল কলেজের জন্য ২,৫০০ টাকা হচ্ছে বাংলা ভার্সন, যারা সাধারণভাবে পড়াশোনা করো। আর ইংরেজি ভার্সন অর্থাৎ যারা ইংরেজি নিয়ে বেশিরভাগ পড়াশোনা করে মানে তাদের সকল বিষয় ইংরেজিতে থাকে সেগুলো হচ্ছে ৩,০০০ টাকা সর্বোচ্চ নিতে পারবে। এবং তোমাদের যে মানে তারা কিভাবে কত টাকা নেবে রেজিস্ট্রেশন ফি মানে শিক্ষা বোর্ড থেকে যে তোমাদের জন্য যে ৩৫০ টাকা যে কলেজ নিশ্চয় নিল, ওইটা তারা কি জন্য নিল, এটা হচ্ছে তোমাদের যেখানে লেখা আছে যে তোমাদের রেজিস্ট্রেশন ফি, ক্রীড়া ফি অর্থাৎ খেলাধুলার জন্য, রোভার স্কাউট, রেড ক্রিসেন্ট, বিজ্ঞান ও প্রযুক্তি ফি, বিএনসিসি অর্থাৎ যারা সে বিভিন্ন যে কলেজে হয়ে থাকে রেড ক্রিসেন্টের যে বিএনসিসি ক্যাডেট ওগুলা। এবং শিক্ষক কল্যাণ তহবিলের জন্য মোট সর্বমোট তোমাদের 335 টাকা নিয়েছে। এবং তোমাদের সর্বশ্রেষ্ঠ লাস্টে যেটা এখানে তোমাদের দেখো আবেদনের জন্য একটা সর্বলাস্ট একটা পেজে দিয়ে দিয়েছে তারা কবে থেকে আবেদন শুরু করবে, দ্বিতীয় আবেদন যাচাই বাছাই করবে, মানে এগুলো আবেদনের নিয়ে একটা সব সম্পূর্ণ তথ্য দিয়ে দিয়েছেন। লাস্টের দিকে গেলে দেখতে পারবে যে তোমরা যে 15 নম্বরে যেখানে যে তোমাদের ক্লাস ভর্তি কবে থেকে শুরু হবে। কলেজ ভর্তি তোমাদের মূলত শুরু হবে জুলাই মাসের 15 তারিখ থেকে এই জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত। এবং তোমাদের ক্লাস শুরু হবে এই জুলাই মাসের 30 তারিখ থেকে, অর্থাৎ যে 25 তারিখে যদি ভর্তি কার্যক্রম শেষ হয় তাহলে তোমাদের 30 তারিখ থেকে তোমাদের মানে আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে ক্লাস শুরু হবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের 15 তারিখ থেকে, এই 15 তারিখ অর্থাৎ গতকাল থেকে তোমাদের কলেজ ভর্তি শুরু হয়ে যাবে। এবং কলেজ ভর্তি কীভাবে হবে, কলেজ ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে এই কলেজ থেকে একটা ফর্ম সংগ্রহ করতে হবে, মানে ভর্তি ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মে তোমাদের কী কাগজপত্র লাগবে ভর্তি হতে সেটা লেখা আছে এবং কত টাকা লাগবে ওই কলেজ অনুসারে ওটাও লেখা থাকবে। তোমাদের এই বিষয়ে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এবং তোমাদের আগামী 30 তারিখে জুলাই মাসের 30 তারিখ থেকে ক্লাস চলমান থাকবে আনুষ্ঠানিকভাবে।